মাত্র 2,40,000 টাকা হিরো থ্রিলার আপডেট এডিশনের বাইকটা, মাত্র 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন 3 ডিস্ট্রিক্ট 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়, 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়, যেটা নেবেন না কেন। পোলা তো নয় একজন আগুনের দল, গাড়ি তো নয় একটা কি আগুনেরই দল। মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা। ইন্ডিয়ান ভার্সনও আছে, আরো আছে, ইন্দোনেশিয়ানও আছে, মাত্র প্রাইস 3,50,000 টাকায়। ইন্ডিয়ানও আছে মাত্র 3,50,000 টাকায়, মাত্র 2,80,000 টাকা নেন, 2,70,000 টাকায় R15 version 3 মাত্র 3,40,000 টাকায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওর ভিতরে এক কথায় যদি আপনারা বলেন যে নতুন বাইক দেখবো, তাতে কোনো আমার মনে হয় ভুল হবে না। কেনই যে মাত্র 1800 কিলো গাড়ি চলা, 29 দিন বয়স, 22-এর মডেল, 23-এর মডেল, 24-এর মডেল, মানে এক কথায় আপনারা যে বাইকটি আজকে আমার দেখতে পারবেন, আপনাদের নিজেই অবাক হয়ে যাবেন যে ফারুক ভাই আসলে কোন প্রাইসে বাইকটি হবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি। আমাদের নতুন শপের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, আমাদের দুইটা শোরুম পাবেন, আসবেন সবাই। আজকের মতন হয়তো আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের মূল্যবান ভিডিওতে। আমি বুঝাইতে চাইলাম, একে তো এফআই, পরে আবার এবিএস, তাও আবার কি জানেন যে নিউ কন্ডিশন বাইক, মাত্র 29 দিন গাড়ির বয়স, মাত্র 29 দিন গাড়ির বয়স, 1800 কিলো চলা। একদম এক কথায় মহাজন মনে হয় 2,75,000 টাকা দিয়ে কাগজ নিয়ে মনে হয় তার 2,90,000 টাকা পড়ছে। আর এই বাইকটা আমরা দিতে আছি মাত্র প্রাইস 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা। হিরো থ্রিলার আপডেট এডিশনের বাইকটা, এফআই এবিএস, 1800 কিলো চলা, 29 দিন বয়স। কম তো ভাই, মাথা ঠিক থাকে, আউলে যায় না, মাথা আউলে যায়। নেক্সট, এই যে একটা কালার ঘরে কালা, আমার অন্তরে আর বুকে ভীষণ জ্বালা। এই যে কালার ঘরে কালা এবিএস, কোন দিক দা কোন সাইড দিয়া কি মনে হয় যে এই গাড়িটার মডেল ইয়ার 2019-এর বা 18 না 24-এর মডেল ইয়ার মনে হয়, তাই না? আর এই বাইকটার আমরা প্রাইস দিলাম মাত্র বরাবর 3 লাখ টাকা। 3 লাখ টাকায় ABS black colour GSX। আয় হায়, এই জানি কেমন জানি মানে না চাইতেই হাতের মুঠে চলে আসে। না কথায় আছে না, Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 আর প্রাইস থাকবে এই বাইকটার মাত্র 3 লক্ষ 70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন 3 ডিস্ট্রিক্ট। এই যে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর এই ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 4 লক্ষ টাকা ইন্দোনেশিয়ান, মাত্র 4 লক্ষ টাকা ইন্দোনেশিয়ান। আরো 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 4 লক্ষ না 3,90,000 টাকা পাবেন ইন্দোনেশিয়ান ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, পাশাপাশি আপনারা পাবেন R15 version 3, R15 version 3। এই দুইটা বাইকের আপনারা যেটাই নেবেন না কেন, এক কথায় আমি আপনাকে বলতে চাই যে বাইকটি এক কথায় এ ক্লাস সুপার ফ্রেশ। যদি বলি যে পুরাতনের ভিতরে নতুন বাইক, এই চারটা বাইক একটু দেখা দেন এককালীন। এই চারটা বাইকই মানে এটি বাইশটা একালি বাইক রাখছি যে আমার কোনো কলিজার ভাই যদি প্রয়োজন হয়, এই এক কথায় এই চারটা বাই পাঁচটা R15 আপনারা যে প্রাইসে পাবেন অকল্পনীয়। আর প্রাইসটি হবে 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়, আবার 3,70,000 টাকায়। এই পাঁচটা R15 আমি বলবো কি যে যদি আপনি কাজ ছাড়া কাজবিহীন কোনো বাইক কিনতে চান, কোনো ভাঙাচুরা ছাড়া যদি কোনো বাইক কিনতে চান, তাহলে এই বাইকটি আপনাদের জন্য একেবারে সুপার বেস্ট হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখান দিয়ে আপনি যদি R1M এর বেলা বলেন বা B4 এর বেলা বলেন, BS7 23-এর মডেল, 24-এর মডেল, যার যেটা লাগে, ABS Indian, non ABS, ABS, আপনার এক কথা যার যেটা লাগে আমি এক ঝলকে আপনাদের প্রাইস বলে দেন। ইন্দোনেশিয়ান WGB addition 22 model 23 registration মাত্র প্রায় 4,20,000 টাকায়। আপনি যদি দুই দুইটা আপনি R1 V4 BS7 নেন, 23-এর মডেলের ইন্ডিয়ান ভার্সন 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়। তার পাশাপাশি আপনি যদি R1M BS7 ইন্ডিয়ানটা নিতে চান বা ইন্দোনেশিয়ান R1 BS6 নিতে চান, ডুয়েল চ্যানেল ABS Indonesian, তাহলে এই দুইটা বাইকের প্রাইসও 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়, যেটা নেবেন না কেন। আপনি যদি তিন তিনটা ইন্দোনেশিয়ান বাইক নিতে চান, যে গ্রেজি ভ্যালি বা ব্ল্যাক ডায়মন্ড, আমি এই তিনটা বাইক নিতে যাবো, তাহলে আপনি একবার এমন একটা ধামাকা প্রাইস পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। মাত্র 3000 কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র এই বাইকটার 5,20,000 টাকায়। আর পাশেরটা হলো যে আপনার WGB addition 2023-এর মডেল মাত্র 4,70,000 টাকায়। আর পাশাপাশি যেটা নিবেন সেটার দাম হলো 4,90,000 টাকায়। তার মানে 4,90,000 টাকায় ইন্দোনেশিয়ান, 4,70,000 টাকায় ইন্দোনেশিয়ান, 5,20,000 টাকায় ইন্দোনেশিয়ান R1 V4। আপনাদের যেটা ভালো লাগে, আপনাদের যেটা চয়েস আপনাদের হয়। পাশাপাশি পোলা তো নয় একজন আগুনেরই দোলা, একটা কথায় বলে না, গাড়ি তো নয় একটা কি আগুনেরই দোলা। 22-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, euro colour, GSX-R। আর এই বাইকটির প্রাইস থাকবে মাত্র 3 লক্ষ 60,000 টাকায় নেন, 3,50,000 টাকা একদম, মাত্র 3,50,000 টাকা একদম। তার পাশে যেটা আছে এটার প্রাইস ওই সেম সেম 3,50,000 টাকায়, যার যেটা মন চায় নিতে পারেন। দেখেন আপনাদের এখানে যে এই যে 1 2 3 4 5, এই পাঁচটা ব্লু কালার R15 version 3, 21-এর মডেল ইয়ার, 22-এর মডেল ইয়ার, এই বাইকটি, এই পাঁচটা বাইকের ভিতরে যদি আপনি কোনো বাইক নিতে চান, 2 বছরের কাগজ করা, আর এই বাইকটির প্রাইস থাকবে মাত্র 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000, 3,65,000 টাকা। আর R15 পাবেন 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা। ইন্ডিয়ান ভার্সনও আছে, আরো আছে, ইন্দোনেশিয়ানও আছে, মাত্র প্রাইস 3,50,000 টাকায়। ইন্ডিয়ানও আছে মাত্র 3,50,000 টাকায়। ইন্দোনেশিয়ান আছে ওয়ান টেস্ট 3,50,000 টাকায়। ইন্ডিয়ান আছে মাত্র 3,55,000 টাকায়। ইন্দোনেশিয়ানই আছে নাম্বার করা 21-এ 3,60,000 টাকায়। আবার ইন্দোনেশিয়ানে আছে মাত্র 3,55,000 টাকায়। আইল্যান্ড R15 version 3 আছে মাত্র 2,80,000 টাকা, নেন 2,70,000 টাকায় R15 version 3। তার পাশাপাশি আছে আবার ইন্দোনেশিয়ান মোবিস্টর R15 version 3 মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়। বিষয়টা হইলো এখানের ভিতরে 20-এর আছে, মানে প্রাইস বুঝা, 20-এর আছে 18, সর্বনিম্ন আছে 18, 20-এর আছে, 19-এর আছে, 21-এর আছে, 22-এর আছে, 23-এর আছে। একটা শুধু ওয়ান টেস্ট R15, আর বাদ বাকি যা R15 version 3 দেখতে এসেন প্রত্যেকটা R15 version 3 number করা। শোনেন, কাগজপত্র ফারুক মটরস আল্লাহর রহমতে আপনাদের আজীবন গ্যারান্টি দেয়। মালিকানা পরিবর্তন এক সপ্তাহের ভিতরে আমরা করে দিয়ে থাকি। বিশেষ করে কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই। বাইক সম্বন্ধে যদি আপনার ধারণা বা বুঝ না থাকে, সেক্ষেত্রে আপনি একটা বুঝমান লোক নিয়ে আসবেন, একবারে জায়গায় R15টা দেখে আপনি 10 বার টেস্ট ড্রাইভ দিয়া তারপরে আপনি বাইকটা নেবেন। দরদাম কইরা কাগজপত্র চেক দিয়া আপনার মন মতো হইলে পরে বাইক নেবেন। আমাদের এই ফারুক মোটরসে কোনো ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট এটি কোনো কিচ্ছু নাই। গাড়ি কেনার পরে ক্যাশ মেমো কাটার পরে আপনি গেটের বাইরানের পরে তারপরে ফারুক মটরস আপনাকে চিনে না। হ্যাঁ, চিনবে কতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনার মালিকানা পরিবর্তন বুঝিয়ে না দিবে ততদিন পর্যন্ত আপনাকে চিনে না। যদি কোনো কাগজপত্র সমস্যা হয় সেক্ষেত্রে ফারুক মটরস 100% দায়ভার নিবে, কোনো টেনশন কোনো চিন্তা নাই। আচ্ছা, আপনারা কোথায় আসবেন? আপনারা আসবেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই পাবেন আমাদের ভাসানটেক বাগানবাড়ির দুইটা শোরুম। শুনেন, একটা কথা বলে থাকি, বিষয়টা হলো এখানে ফারুক মোটরসের গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। দাদা ভাই কথা আরো ছিল, আরো বিস্তারিত বলতাম, গলা ভেঙে গেছে গা, শরীরটা একটু অসুস্থ বুঝতে পারছি, যার কারণে ভিডিওটা এখানেই শর্ট করতেছি। এখন পর্যন্ত সাবস্ক্রাইব ফলো যারা না দিয়ে রাখছেন সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।